নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে 9টা, তো সকাল 9টা। তো উঠেছি 6টায় ভোর, আর কালকে এক ঘুমে পুরো সকাল। বর কখন এসছে তাও টের পাইনি, কালকে ওর একটু কাজ ছিল, ফিরতে দেরি হয়েছিল। তো উঠে ভোরবেলা মেয়েকে আজকে ম্যাগি করে দিয়েছি টিফিনে, ও তো বেরিয়ে গেছে। ওই টাইমটা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন ওয়েদার দেখুন পুরো একদম রোদ ঝলমলে করছে, পুরো একদম দেখুন আলোতে দেখাও যাচ্ছে না। তো চলুন, সকাল সকাল উঠে অনেক কিছু রান্না হয়ে গেছে, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি তো এমনি রান্না হয়, তাড়াতাড়ি করি কারণ স্কুলে যাওয়ার একটা চাপ থাকে। আজকে স্কুলে যাব না, আজকে বরকে নিয়ে নার্সিংহোমে যাব, বনগাঁ নার্সিংহোমে। বনগাঁ নার্সিংহোম না, নার্সিংহোমটার নাম মনে হয় আপনজন। স্বাগতদা ওর অপারেশন করছে, স্বাগতদা ওর বন্ধু হয়, ভীষণ ভালো হাত, একজন ভীষণ ভালো সার্জেন্ট বনগাঁ হসপিটালের এক নাম্বার। তো আমার বরের অপারেশনটাও করেছে, আরজি করে তো বহুদিন। আমার বরের যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই টাইমে স্বাগতদা আরজি করে, তখন নতুন নতুন ডাক্তার, মানে ভীষণ প্রচুর হেল্প করা, রাতে থাকা, হস্টেলে সবাই গিয়ে গিয়ে ওখানে থাকা, তো অনেক কিছু। এরা করলে না এত আলো ইয়ে হয়। দেখুন যেই গাছটাকে পুরো ছেটে সমস্ত কিছু ফেলে দিয়ে আবার নতুন করে বসিয়েছিলাম, গাছটা আবার ঝাঁকড়া হয়ে গেছে। দু তিনটে আগায় আবার একটু ঘুরিয়ে গুজে গুজে দিয়েছি, নাহলে ঝুলছিল। আর এই গাছটারও আগা কিছু আবার কাটিং করবো, টাইম পাচ্ছি না, ঠিকঠাক করতে হবে এই গাছটাকেও আবার। মাঝে একদিন এগুলোকে সব পরিষ্কার টরিষ্কার করে ভাঁজগুলোকে পরিষ্কার করেছি। তো এখনও বিছনাটা তোলা হয়নি, বিছনাটা শুধু ঝাড়বো, স্নানটা করতে যাবো। আর আজ বৃহস্পতিবারে পুজো, অনেকটা টাইম লাগবে করতে। আর এই যে গোপালদের তো সকালবেলা তুলেই খেতে দিয়ে দিয়েছি আজকে। তো চলুন, মা বাবার ফটোটাতেও অনেক দিনে ফুল প্রতিদিনই দিই, মালা দেওয়া হচ্ছে না অনেক দিন, দেখি একটা মালা আনতে হবে। কি রান্না করেছি দেখাই আপনাদেরকে। ও বাসন্তী দিদি, গ্যাস ভাত শুষাইস তো? আচ্ছা, তুমি আমাদের ঘরটায় আগে মুছে দাও, আমি আমার দাদারা নিয়ে নার্সিংহোমে যাব। তো এখানে আলু বরবটি ভাজা খানিকটা রয়ে গেছে, আর ইলিশ মাছের অনেকগুলো মাথা ছিল, তাই দিয়ে পুঁইশাকের তরকারি করেছি। বাসন্তী দিয়ে একটু পুঁইশাক নিলে নিয়ে যেও। আর ধনে পাতা টমেটো দিয়ে ছোলার ডাল পাতলা করে করেছি। এখানে অনেকগুলো ইলিশ মাছ ভেজে রেখেছি, আজকে আর ঝোল করবো না, কেউই ঝোল খেতে যাচ্ছে না। আর আমার মেয়ে ইলিশ মাছটা ভাজলেই খায়, ওই ঝোল টোল করলেই একদম খায় না। একটু যদি ভাপা করি তো খাবে, নয়তো খেতেই চায় না। ইলিশ মাছ রান্না করলে মানে চিৎকার করতে থাকে। আর ইলিশ মাছের অনেকটা তেল রয়ে গেছে, এটা থাক, এটা ইলিশ মাছ এখনও আছে কাঁচা কতগুলো। তো চলুন এখন বিছনাটা গুছিয়েই আগে আমি যাবো স্নানটা করতে, করে এসে বৃহস্পতিবারে পুজোটা দেবো। ও আর আমার খাওয়া হয়ে গেছে, সকালে মেয়েকে ম্যাগি দিয়েছিলাম, ম্যাগিটা খেয়ে নিয়েছি। তো আমার পুজোর মোটামুটি সমস্ত কিছু গোছানো কমপ্লিট। লাল জবা ফুল আমার মানে তারও না নষ্ট হচ্ছে বলে দিচ্ছে না, নাকি কি জানি বুঝতে পারছি না, আজ 2-3 দিন ধরে দিচ্ছে না।
তো এখানে লক্ষ্মীর ঘটও পাতা হয়ে আছে। তো পাঁচালিটা পড়লে মোটামুটি হয়ে যায়। ঠাকুরের লাইটটা চালিয়ে দিলাম। তো চলুন এখন পাঁচালিটা পড়বো, পুজোটা দেবো। 10টা বেজে গেছে, 10টায় ড্রাইভারকে আসতেও বলে দিয়েছে, 10:30টায় ঢোকার কথা। মাঝখানে একটু মেঘ করে এসেছিল, এখন দেখছি আবার ইয়ে হয়েছে, রোদ উঠেছে। তো বেরিয়ে গেছি। আজ ঠাকুরনগর বাজারে প্রচণ্ড ভিড়, যেহেতু জগদ্ধাত্রী পুজো। আর আসার সময় দেখাবো, গাড়ির থেকে আমার বর দেখেছে মুখটা ঠাকুরের, আমি দেখতে পারিনি। আমাদের ওই যে পাশেই যে পুজো হয় জগদ্ধাত্রী পুজোটা, ওগুলো খুব সুন্দর হচ্ছে ঠাকুরটা। তা আসার পথে ওই পাশ দিয়ে আসলে নেমে দেখাবো আপনাদেরকে ঠাকুরটা। আর আমাদের ঠাকুরনগর বল খেলার মাঠেও যেটা পুজো হচ্ছে ওটা তো ভালোই হয়, এখন মেলা টেলাও বসে ছোট করে। গত বছরও মেয়ে আর আমি এসেছিলাম, এই বছর জানি না আসতে পারবো কিনা। তো চলুন এখন চাঁদপাড়ায়। চাঁদপাড়াটা আসলে একটু মনটা খারাপই হয়ে যায়, নিজের বাড়ি থাকতেও যেতে পারি না। যে জ্যাঠা জেঠিরা বলে, মিথ্যে কথা বললে হবে না, কিন্তু নিজের মা বাবা থাকলে যেই টানটা, সেই টানটা আর এখন আর নেই। তো যাওয়াটাই হয়ে ওঠে না। এই যে নিজের বাড়ির রাস্তা চলে গেল বাজারের ভিতর, এই রাস্তাটা দিয়ে সোজা গিয়ে বাঁদিকে। না, শশা দু তিনটে। আজকে কিন্তু আমার ওই উল্টো পাল্টা ফুচকা কিন্তু খাওয়ায়ও না। এসছি ডাক্তারের চেম্বারের সামনে, নামবো। আর সেলাই কাটার পরে আপনাদেরকে দেখাবো, বাড়িতে তো দেখাতে পারিনি সেলাইটা। এই যে দেখুন, এখন তো মলম দিয়ে এসছে। এই যে এখানে আসি আমরা দেখাতে। তো চলুন, যা নিবি বল, আমার দুটো বল, আর দাদাটা আসুক তারপরে নেবো। এখানে প্রচুর পরিমাণে করে ওনারা সকাল থেকে। আর দাদাটা আসুক, হ্যাঁ দাদা মনে হয় আলুর দম দিয়ে খাবে। চলুন এখানে একটু খাবো, খেয়ে তারপরে যাবো। আর আমার বর গেছে কোন একটা জিনিস আনবে মনে হয়, ও আনলে তারপরে ওটা খাবে। তুই কি নিলি তরকারি? ও
ভং নম নামিভ্যে নম বং নম তিষ্ঠে নম বং নম পদভ্যে নম বং নম।
এই যে দেখুন আজকে সেলাই কেটে নিয়ে এসছে, আর ভেতর থেকে মাংসটা অনেকটা ভরাট হয়ে গেছে, এখনো ফাঁকা আছে, আজকে পরিষ্কার করলো পুরো। তো চলুন এবার ভাত খাবো।
তো আমি আর বর আমার এখন খাবো, মেয়ে এসে খেয়ে নিয়েছে। আর আসার সময় রাধা বল্লভী খেয়ে আমার মোটামুটি পুরো অ্যাসিড হয়ে গেছে, পুরো গলা টলা জ্বলছিল। তারপরে একটা পেয়ারা খেয়েছিলাম, তো শরীরটা ভালো লাগছিল না, তখন শুয়েছিলাম। তো এসে এখন খাবো, একটুখানি ভাতই খাবো, খেয়ে দেখি একটু কি হয়। তো চলুন খাই। তো কালকের ভিডিওটা দুপুরে খাওয়া দাওয়ার পরে আপনাদের খাওয়ার আগে বললাম যে চলুন খাবো, সে ভুলে গেছি দেখাতে, কারণ ওই ডাক্তারখানা থেকে এসে না তখন আমাদেরও আর শরীর ভালো লাগছিল না। বললাম না রাধা বল্লভীগুলো খেয়ে খুব অ্যাসিড হয়ে গেছিলো আমার, যার জন্য কালকের ভিডিওটা শেষই করতে পারিনি। হ্যাঁ ইভা, ইভা লুকাচ্ছে দেখে, এখানে আয়। এই যে ইভারানি ফরফরানি। তো এখন চা নিয়ে বসে পড়েছি, একটু চা খাবো। তো মেয়ের আর আমার এখানে চা নিয়ে বসে পড়েছি, মেয়েরও বিস্কুট খাওয়া গেছে, আমি অলরেডি একটা খেয়ে নিয়েছি, আর একটা জিরা বিস্কুট। বিস্কুটগুলো টেস্টি, কিন্তু আমার মেয়ে খাচ্ছে না, আমি আর আমার বরই খাই। তো রাতে ইচ্ছা আছে রুটি আর ঘুগনি করার, ঘুগনি তো করা, ওটা জাল দেবো আর রুটি করবো, এই আপাতত আজকের মেনু। তো চলুন চাটা খাই।